আসসালামু আলাইকুম। আজকে আমরা যেটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ফিজিক্সের একটা গুরুত্বপূর্ণ প্রবলেম, সেটা হচ্ছে পুলি। এই পুলি বা কপিকল এটা নিয়ে এইচএসসি লেভেলে অনেক পড়াশোনা আছে, 9-10-এর লেভেলে যেটুকু আছে সেটুকু তোমাদের আজকে দেখাই দেবো। এই ক্লাস করলে তোমাদের পুলি সম্পর্কে সম্পূর্ণ ধারণা হয়ে যাবে। এইখান থেকে যেগুলো প্রশ্ন আসে সেগুলো হচ্ছে এই পুলি এই সিস্টেমের ত্বরণ নির্ণয় করতে বলে, আর সুতার টান বলটা নির্ণয় করতে বলে। আর এটা তোমার হচ্ছে রিটেন প্রসেসে কীভাবে করতে হয়, আবার শর্টকাটে আসলে কীভাবে করতে হয়, সবগুলো আমি তোমাদের আজকে দেখিয়ে দেবো। চলো শুরু করা যাক। দেখতে পাচ্ছ এখানে একটা পুলি সিস্টেম দেওয়া আছে। আমরা ধরে নিই যে হচ্ছে এখানে যে M1 আর M2 ভর রয়েছে, আমরা ধরে নিই M1 ভরটা M2 থেকে বড়, ঠিক আছে? তাহলে এখানে দেখতে পাচ্ছ এই যে M1 এর ওজনটা নিচে দিয়ে কাজ করছে M1G। একইভাবে এই যে M2 ভরটা আছে এর ওজনটাও নিচে দিয়ে কাজ করতেছে M2G। আর এই M1 সিস্টেমের উপর যে দড়ি আছে এই দড়িটার টান বল উপর দিয়ে কাজ করতেছে T1, ঠিক আছে? এখানে T1কে টি দাও, কারণ হচ্ছে এখানে একটাই দড়ি আছে, এই জন্য একটা টানই থাকবে এখানে। আর এটার যে টান বল সেটা উপর দিয়ে কাজ করতেছে সেটা হচ্ছে টি। আচ্ছা ঠিক আছে, এই পর্যন্ত বুঝতে পেরেছো। দেখো আমি এখানে ধরে নিচ্ছি যে M1 ভরটা বড় এখানে, তাহলে M1টা ভরটা যদি বড় হয় তাহলে এই সিস্টেমটা এই দিকে পড়বে, অর্থাৎ এই যে M1 ভরটা আছে M1-এর দিকে নিচের দিকে পড়বে। তাহলে আমরা বলতে পারি যে এখানে যে M1G, এই M1-এর জন্য যে ওজন বলটা আছে ওজন বলটা বড়। তাহলে আমরা এখানে লিখতে পারি নিউটনের দ্বিতীয় সূত্র অনুযায়ী M1G minus উপরের দিকে আছে টি বল, T is equal to MA, কারণ আমরা জানি summation of F is equal to MA। এটা হচ্ছে নিউটনের দ্বিতীয় সূত্র। একইভাবে এখানে লিখতে পারি, দেখো এখানে হচ্ছে টি এই বলটা বড়, কারণ এই টি বলটা সৃষ্টি করেছে এই এম ভরটা, তাহলে এই টি বলটা বড় এখানে T minus M2G is equal to MA। এখানে এই বলটার জন্য এখানে M1 হবে আর এখানে এম হবে M2। তারপরে দেখো এখানে দুটোকে যোগ করে দাও, যোগ করলে এখান থেকে টি আর টি কাটা যাচ্ছে, তাহলে এখানে কি থাকতেছে M1G minus M2G is equal to M1 plus M2 to A। তাহলে এখানে কি লিখতে পারি, A is equal to M1G minus M2G divided by M1 plus M2। ঠিক আছে, বুঝতে পেরেছো? দেখো এখানে যদি M1 আর M2-র মান যদি দেওয়া থাকে তাহলে সিম্পলি এখানে যদি মান বসাও তাহলে এখান থেকে ত্বরণ বের হয়ে যাবে, এখান থেকে ত্বরণ বের হয়ে যাবে। এখন তোমাকে যদি টান বলটা নির্ণয় করতে বলে তখন তুমি কী করবা, এখানে তুমি যে সমীকরণ বের করে ফেলছো এখানে 1 নম্বর সমীকরণ দাও, ঠিক আছে? এই 1 নম্বর সমীকরণে এই যে এ এর মানটা তুমি পাইছো এখান থেকে, এই এ এর মানটা 1 নম্বর সমীকরণে বসিয়ে দিবা, তাহলে এখান থেকে টি এর মান টান বলটা পেয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা চলো দেখি এটা শর্টকাটে কীভাবে করা যায় কয়েক সেকেন্ডের মধ্যে। দেখো এখানে তুমি একটা জিনিস চিন্তা করবা যে এই সূত্র হচ্ছে A is equal to F external force, F external force summation of M। তাহলে এখানে উপরে হচ্ছে এক্সটার্নাল ফোর্স বসাতে হবে, অর্থাৎ এক্সটার্নাল বল দ্বারা যে কৃতকাজ হয়, এক্সটার্নাল বল দ্বারা যে বল যেটা আছে সেটা বসাতে হবে এখানে। দেখো এখানে হচ্ছে M1 আর M2 এই দুটা হচ্ছে ওজন বল দ্বারা এক্সটার্নাল ফোর্স বোঝাচ্ছে এখানে, আর এই T1 আর T2 এটা হচ্ছে ইন্টারনাল ফোর্স, কারণ হচ্ছে এরা মানে দুইটা জিনিসের টান বলের কারণে এটা তৈরি হয়েছে। ঠিক আছে, বুঝতে পেরেছো? দেখো তাহলে এখানে হচ্ছে M1 ভর আছে আর এখানে হচ্ছে M2 ভর আছে। এই সিস্টেমকে তুমি শর্টকাট দিয়ে করার সময় এই সিস্টেমকে তুমি সোজা করে ফেলবা, অর্থাৎ এভাবে সোজা করে ফেলবা। দেখা যায় যে এখানে M1 ভর আছে আর এখানে হচ্ছে M2 ভর আছে, M2 ভর আছে। তাহলে দেখো M1 ভর আর M2 ভর এই দুটো মিলে এখানে হচ্ছে লব্ধি সৃষ্টি করেছে। তাহলে এখানে আমরা লিখতে পারি যে M1 ভরটা বড়, তাহলে M1-এর দিকে এই সিস্টেমটা নামবে, অর্থাৎ তাহলে এখানে লিখতে পারি M1 G minus M2 G divided by summation of M R M1 plus M2। এই দেখো এখান থেকে এই মানটা বের করতে পারি, বুঝতে পেরেছো? এই যে সূত্র হচ্ছে তোমার হচ্ছে F external force divided by summation of M A, কারণ এক্সটার্নাল ফোর্স এটা তৈরি করেছে যে এই যে M1 আর M2 এই দুইটা মিলে এক্সটার্নাল ফোর্স তৈরি করেছে এখানে। চলো এখানে আরেকটা পুলি সলভ করা যাক। এটা হচ্ছে দেখতে পাচ্ছ এখানে M1 M2 M3 তিনটা ভর রয়েছে। তাহলে সেমভাবে আমরা হচ্ছে ওজন বলগুলো অ্যানালাইসিস করি এখানে। তাহলে এই বস্তুর ওজন বলটা নিচের দিকে কাজ করতেছে, এটা হচ্ছে M1G, এটারও ওজন বলটা নিচের দিকে কাজ করতেছে M2G। আর এটাকে তুমি নিতেও পারো না নাও নিতে পারো, কারণ দেখো এটা যদি এর M2 এর পরটা যদি ওজন বলটা নিচের দিকে কাজ করতেছে M2G, কিন্তু এই বলটা টানের উপর কোনো প্রভাব ফেলতেছে না, কারণ এই বলের মধ্যবর্তী কোণ হচ্ছে 90 ডিগ্রি, তাহলে এই বরাবর এই বলের উপাংশ হচ্ছে 0, তাই এটা নিয়ে আমরা কনসিডার করব না। তাহলে তারপর দেখতে পাচ্ছ এইখানে এর টান বল উপরে দিয়ে কাজ করতেছে T1 আর এর টান বল উপরে দিয়ে কাজ করতেছে T2। এখানে আমি T1 T2 দিলাম কেন? কারণ দেখো এখানে এই সুতার সাথে এখান থেকে একটা যুক্ত হয়েছে, এখান থেকে একটা যুক্ত হয়েছে, তার মানে এটা একটা সুতা, এখান এটা একটা সুতা, বুঝতে পারছো? এটা একটা সুতা, এটা একটা সুতা, ঠিক আছে? এই জন্য আমরা এখানে T1 আর T2 দিয়েছি, ঠিক আছে। আচ্ছা এখন এখানে আমরা নিউটনের দ্বিতীয় সূত্র অ্যাপ্লাই করব। দেখো এই ভরটা ভর হচ্ছে 40 কেজি আর এটা হচ্ছে তোমার 20 কেজি। তাহলে তুমি বুঝতে পারছো যে এই সিস্টেমটা এই দিকে নামবে, এই সাইডের দিকে। তাহলে আমরা এখানে লিখতে পারি এই M1G এই ভরটা বড়, তাহলে লিখতে পারি M1G minus T1 is equal to M1A। তারপরে সেমভাবে এই সিস্টেমের জন্য লিখতে পারি, দেখো এইদিকে হচ্ছে তার T1 টান আর এইদিকে হচ্ছে তার T2। তাহলে আমরা T1 টানটা বড়, কারণ এই ভরটা বড়, এই T1 টানটা কে সৃষ্টি করেছে? M1G। তাহলে M1G ভরটা এইদিকে সিস্টেমটা যাচ্ছে, তাহলে এখানে T1টা বড় অবশ্যই। তাহলে আমরা লিখতে পারি কি T1 minus T2 is equal to M2A, ঠিক আছে। তারপরে সেমভাবে এটার ক্ষেত্রে, এক্ষেত্রে কিন্তু T2 বড়, কারণ সিস্টেমটা এইদিকে যাচ্ছে। তাহলে এখান থেকে লিখতে পারি T2 minus M3G is equal to M3A।
তারপর এখানে যোগ করে দাও, যোগ করে দিলে দেখো এই T1 আর T1, তারপর T2 T2, এটা কাটা যাচ্ছে। তাহলে এখানে কি পড়ে থাকতেছে, এখানে পড়ে থাকতেছে হচ্ছে, এখানে পড়ে থাকতেছে M1 G minus M3 G is equal to M1 plus M2 plus M3 into A, ঠিক আছে। আচ্ছা, তাহলে এখান থেকে তুমি সিম্পলি M1 বের করে ফেলো। তাহলে কি হচ্ছে, M1 G minus M3 G divided by M1 plus M2 plus M3। তাহলে এই যে এখান থেকে ত্বরণ বেরিয়ে গেল। এখন তোমাকে যদি টান বল বের করতে পারলে তাহলে এই তিনটা সমীকরণের যে কোনো একটাতে বসাই দেবা। এই যে এক নাম্বারটাতে বসাবা, না হলে হচ্ছে তিন নাম্বারটাতে বসাবা, বসালে এখান থেকে টান তুমি পেয়ে যাবা, বুঝছো? আচ্ছা, তাহলে দেখি এই সিস্টেমটা যদি এমসিকিউ আসে তাহলে কেমনে করবো। তোমাকে বলছি যে বলগুলোকে তুমি সোজা করে ফেলবা, মানে যেখানে ভরগুলো আছে ভর সিস্টেমকে সোজা করে ফেলবা। তাহলে এখানে একটা ভর আছে, তার সাথে এখানে একটা ভর আছে, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে তোমার M1, এটা হচ্ছে M2, আর এটা হচ্ছে M3, ঠিক আছে। তাহলে আমি কি বলছি তোমাকে, এখানে তুমি হচ্ছে লব্ধি বলটা হিসাব করবা, অর্থাৎ বড় বলটা কোনটা, বড় বল কোনটা, অর্থাৎ বড় ওজন বলটা কোনটা। এই যে M1 জিটা বড় ওজন বল, তাহলে আমি এখানে দেখতে পারি যে A is equal to F external force সূত্র is equal to summation of M A, summation of M, sorry M A না, তাহলে এক্সটার্নাল ফোর্স। তাহলে এখানে আমি লিখি। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছ যে এই যে M2 যে ভরটা আছে এটা টানের উপর কোনো প্রভাব ফেলতেছে না, কারণ আমি তখন তোমাকে দেখাইছি যে এর ওজন বলটা এর টানের উপর কোনো প্রভাব ফেলতেছে না, কারণ এই বলের মধ্যবর্তী কোণ হচ্ছে 90 ডিগ্রি, এটা কোনো প্রভাব ফেলতেছে না। তার মানে এখানে প্রভাব ফেলতেছে কোন কোন বল, প্রভাব ফেলতেছে হচ্ছে এই বল আর হচ্ছে এই বল। তাহলে M1টা বড়, তাহলে আমরা লিখতে পারি যেখানে M1G minus M3G divided by summation of M, তাহলে 1 2 3, তিনটা ভর আছে, তাহলে M1 plus M2 plus M3, ঠিক আছে, বুঝতে পারছো? এটা হচ্ছে ত্বরণ। তাহলে এভাবে এই সিস্টেমের ত্বরণ বের করা যাবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো এবং যে কোনো অঙ্ক তোমরা পারবা এখান থেকে আসলে। Thank you, ধন্যবাদ সবাইকে।